কখনো কোনো বৃক্ষকে দেখেছেন সে এই পৃথিবী থেকে ততটুকুই জল নেয় যতটুকু তার প্রয়োজন কোনো প্রাণীকে দেখুন এই পৃথিবী থেকে ততটুকুই খাবার গ্রহণ করবে যতটুকু তার প্রয়োজন খিদে মিটে গেলে আর খাবে না এবার মনুষ্যকে দেখুন সে নিজের জীবনে যা কিছু পেয়েছে বস্তু ধন খাবার শক্তি প্রয়োজনের থেকে অনেক বেশি লাভ করার চেষ্টা করে থাকে প্রয়োজনের থেকে বেশি যদি পেয়েও যায় তাহলে তার কম মনে হয় এবারে এরকম ঠিক কেন হয় এর পেছনের কারণ কি। এর কারণ হল লোভ লোভের আগুন কিছু এমন হয় একবার যদি মানুষের মনে প্রজ্বলিত হয় তবে তা শুধু বাড়তেই থাকে ততক্ষণ বাড়বে যতক্ষণ না আপনি নিজে তাকে বাধা দিচ্ছেন তবে এই লোভের আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব পরিমিতি বোধ। পরিমিতি বোধের চিন্তা আপনাকে শুধুমাত্র একটা সরল প্রশ্ন করতে হবে যখনই মনের মধ্যে কোনো বস্তু প্রতি শক্তির প্রতি ধনের প্রতি ভোজনের প্রতি লোভ বেড়ে যায় নিজেকে প্রশ্ন করুন এটা কি আমার কাছে ততটাই প্রয়োজনীয় যতটা একটা বৃক্ষের কাছে জল যতটা একটা প্রাণীর কাছে ভোজন এটা কি ততটাই প্রয়োজনীয় যদি উত্তর না হয় তাহলে নিজেকে সেখানেই বাধা দিন সেই ভাবনা সেখানেই ত্যাগ করুন কারণ সেটাই হলো লোভ ঠিক এইভাবে প্রয়োজনীয়তার চিন্তা করে আস্তে আস্তে এই মন নির্লোভ হয়ে উঠবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সংসারে সকলে উঁচুতে উঠতে চায় কেউ নত হতে চায় না সবাই এটা মনে করে যে নত হওয়ার অর্থ হলো তাদের আত্মসম্মান ও অহম্বদের বিরুদ্ধে আচরণ করা তাদের মনে হয় যদি আমরা নত হই সকলে আমাদের দুর্বল মনে করবে তাদের সহ্য ও ব্যক্তিত্বের অপমান হবে কিন্তু এটা কি সত্যি প্রত্যেকবার নত হওয়ার অর্থ কি হানি হওয়া কখনোই নয় আপনি নিজের জীবনকেই দেখে নিন আপনার কোনো অমূল্য জিনিস যদি নিচে পড়ে যায় তাহলে তা কিভাবে তোলেন সেই বস্তুকে তোলার জন্য আপনাকে নত হতেই হবে আপনি বড়দের আশীর্বাদ কিভাবে লাভ করেন আপনি নত হয়ে তবেই তাদের আশীর্বাদ লাভ করতে পারেন তাই না ভেবে দেখুন আপনি একটা পথে হাঁটছেন আপনি দেখতে চেয়েছেন আপনি সঠিক পথে হাঁটছেন কি না পায়ের নিচে কাটা পড়ে আছে কি না আপনি দেখবেন আপনাকে সেই মাথা নত করেই দেখতে হবে এর অর্থ কি অর্থ খুব সহজ প্রত্যেকবার নত হওয়াই অনুচিত নয় সেটা কখনোই সম্মানহানি নয় পরিস্থিতি অনুসারে এবং যেখানে প্রয়োজন আপনি নত হতে শিখে গেলে আপনি অনেক কিছুই লাভ করবেন জ্ঞান মান গুণ বিশ্বাস সেই জন্য প্রয়োজন অনুসারে নত হতে শিখুন এতে অনুচিত কিছুই নেই আত্মসম্মান থাকা অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু তা যেন কখনো অহংকারে পরিণত না হয় এই বিষয়ে অবশ্যই নজর রাখবেন এবং আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা মানুষের জীবন দেখলে এতে সংকটও আসবে বিপদও আসবে অনেক সমস্যাও আসবে কখনো কখনো এমন সময় আসবে যখন আমাদের আপনজনের থেকে সাহায্য চাইতে হয় আমরা সাহায্য চাই আর তারা সাহায্য করেও দেন আমাদের সংকট থেকে মুক্ত করে দেন কিন্তু যখন এই সময় বদলে যায় যখন আমাদের জীবনে সুখের সময় আসে তখন আমাদের মনে একটা অহম্বত জেগে ওঠে মনে হয় উপকার আবার কি সেই ব্যক্তি সাহায্য করেছিলেন তাতে কি সে নিজের কর্তব্য পালন করছিলেন সেই ব্যক্তি ধন দিয়েছিলেন যখন আমাদের প্রয়োজন ছিল আমরা তো সেই ধন ফিরিয়ে দিয়েছি উপকার কিসের এই ভাবনা অনুচিত যদি কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করে থাকে যখন কেউ করেনি যখন আপনার সবথেকে বেশি প্রয়োজন ছিল সেই সাহায্য অমূল্য আর সেটা উপকারই বটে যদি কেউ উপকার করেন তাহলে বিনম্র চিত্তে ভালোবেসে আজীবন তার উপকারের প্রতি কৃতজ্ঞ থাকুন কারণ সত্যি কথা বলতে এই সংসারে উপকার করার মতো ব্যক্তি খুব কম রয়েছে আর উপকারের কথা মনে রাখেন এমন কৃতজ্ঞ ব্যক্তি আর কম সেই জন্য কৃতজ্ঞ থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জ্ঞান এবং অহংকার এই দুইয়ের মধ্যে সম্পর্ক কোথায় সম্পর্ক ঠিক সেই যেরকম ভাত এবং কাকনে যেমন চোখ এবং দৃষ্টির সম্পর্ক এবার আপনি বলবেন এ আমি কি বলছি জ্ঞান এবং অহংকারের এমন সম্পর্ক কি করে হতে পারে দেখুন যে ব্যক্তি জ্ঞানী যার কাছে জ্ঞান রয়েছে এবং তিনি জানেন যে তার কাছে জ্ঞান রয়েছে তার মধ্যে নিজে থেকেই বোধ জাগ্রত হয় খুব কম সংখ্যকই এমন জ্ঞানী ব্যক্তি আছেন যারা নিজেদের অহংকারের বিষয়ে আজ করতে পারেন প্রকৃত জ্ঞানী হলেন তিনি যিনি নিজের জ্ঞানের সদ্ব্যবহার করে অহংকারকে দূর করে উচিত সময়ে বুঝে যান নিজের অন্তর যাচাই করে এই বিষয়ে দেখেন যে তার মনে অহম্বোদের জাগ্রত হচ্ছে এবং নিজেকে সেখানেই থামিয়ে দেন যাতে অহংকারের পথে তিনি অগ্রসর না হয়ে যান এই অহংকার কখন উচিত কখন অনুচিত কখন প্রয়োগ করা উচিত নয় কখন বাধা দেওয়া উচিত এটা শেখা অত্যন্ত প্রয়োজনীয় আর যদি আপনি এটা শিখতে পারেন তাহলে আপনি একজন জ্ঞানীও হয়ে উঠবেন এবং সুখীও থাকবেন তাই মনে রাখবেন এই জ্ঞান নিয়ে কখনোই অহংকার করবেন না বরং নিজের অহম্বদের বিষয়ে প্রকৃত ধারণা রাখবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি অবশ্যই কোনো গাছ দেখে থাকবেন যেখানে অনেক ফল রয়েছে সেই গাছের ডালগুলি নিজে থেকেই নত হয়ে যায় কেন যাতে মানুষ প্রাণী এই ফলগুলি অতি সহজেই গ্রহণ করতে পারে এটাই হলো প্রকৃতির শিক্ষা এটাই হলো প্রকৃতির নিয়ম মানুষেরও কিছুটা এইরকমই হওয়া উচিত যদি আপনি সাফল্যের চরম সীমায় পৌঁছে যান সততা ছাড়া আপনি যে কাজই করুন না কেন উচিত সময় তা সম্পূর্ণ হবে না মনোবাঞ্ছিত ফল আপনি কখনোই পাবেন না তাই যে কাজই আরম্ভ করুন না কেন সততার সাথে এবং অখণ্ড প্রচেষ্টার সাথে করুন তখনই কর্ম এবং তখনই এই জীবন সফল হবে এবং মন তখনই প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বিন্দু বিন্দু জলেই সাগর নির্মাণ হয় এবার এই কথা আমরা সকলে জানি আপনি কি এই কথাটা জানেন যে ছোট ছোট সুখের দ্বারা বড় সুখ লাভ করা যায় একজন বাবাকে দেখুন সন্তানের জন্ম থেকে তার যুবক হওয়া পর্যন্ত তার সাথে ছোট ছোট সুখ যাপন করেন এই ছোটো ছোটো সুখগুলি তাদের প্রেমের সম্পর্কে গভীরতা নিয়ে আসে প্রেমের এই গভীরতা তাদের জীবনে বড় সুখ নিয়ে আসে এটা ঠিক সেই রকম যেরকম বিশাল এক সমুদ্রে গভীর এক সমুদ্রে অমূল্য রত্ন খুঁজে পাওয়া যায় এটাও ঠিক সেই রকমই সেই জন্য জীবনে বড় বড় সুখের খোঁজ করতে গিয়ে সময় নষ্ট করবেন না এই যে ছোট ছোট সুখ আছে এইগুলোকে যাপন করা শুরু করুন এইগুলোর আনন্দ লাভ করুন এইগুলো নিয়ে উৎসব পালন করুন আর প্রেমের গভীরতা বুঝুন আর এই গভীর প্রেমে মন নিমজ্জিত করুন এরপরে দেখুন এই মন আর এই জীবন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কথায় আসে অন্ধকারে প্রদীপ প্রজ্বলিত করলে চারিদিক আলোকিত হয় আর যদি আমি সেই প্রদীপ সকালবেলা সূর্যের আলোর সামনে প্রজ্বলিত করে রেখে দিই তাহলে কি হবে আপনি বলবেন এটা করে তো কোনো লাভই হলো না সূর্যের সামনে এই প্রদীপ আসলে কিছুই নয় এবার এই চিন্তাভাবনা প্রত্যেক দিন করতে হবে একটা অমূল্য শিক্ষা পেতে হবে মনে করুন যে আপনি এক মহাপুরুষের সামনে বসে আছেন কোনো মহাজ্ঞানীর সামনে তাহলে সেই ব্যক্তির সামনে নিজের জ্ঞানের আলো প্রজ্বলিত করবেন না নীরব থাকুন আর সেই ব্যক্তির সূর্যের প্রকাশের মতন জ্ঞান প্রাপ্ত করুন যতটা পারবেন জ্ঞান লাভ করুন যদি এমন কোনো সময় এমন কোনো স্থানে আপনি আসেন যেখানে চতুর্দিক অন্ধকার কোথাও জ্ঞান নেই সেখানে নিজের জ্ঞানের প্রদীপ প্রজ্জ্বলিত করুন এমন করলে দু দিক থেকেই আপনার লাভ হবে আপনার জ্ঞান প্রাপ্তিও হবে আর জ্ঞানের সঠিক প্রয়োগও করতে পারবেন আর এই মন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ঘুমের মধ্যে আমরা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখি কিছু সুখের কিছু দুঃখের কিছু অত্যন্ত ভয়ানক কিন্তু সত্যি কথা বলতে এর উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই কিন্তু আমি এমনও কিছু ব্যক্তিকে দেখেছি যারা খোলা চোখে স্বপ্ন দেখেন এবং তা যাপন করেন নিজেদের একটা আলাদা স্বপ্নের নগরী আছে ওনাদের সেখানেই জীবন যাপন করেন কিন্তু আসল বাস্তবটা যে কী তাতে ওনাদের কিছু যায় আসে না এমন কিছু মানুষ আছেন যাদের কাছে মাত্র জ্ঞান নেই সে না হয় ঠিক আছে কিন্তু জ্ঞান এমনভাবে প্রদান করবেন যে সংসারের সমস্ত জ্ঞান তাদের কাছেই রয়েছে এমন কিছু মানুষ আছেন যারা ভালোবাসতে জানেন না আর তাও আমি মেনে নিলাম কিন্তু কথা এমনভাবে বলবেন তাতে মনে হয় সমস্ত প্রেমের বিষয়ে জ্ঞান ইনিই জানেন আর আমি এমন কথা অবশ্যই বলছি না যে আপনি এমনটা করেন কিন্তু যদি কোনো ব্যক্তি এরকম করেন তাহলে সেই ব্যক্তির মাথায় রাখা উচিত যে সেটা অন্য কারোর সাথে নয় নিজের সাথে অনুচিত করছেন কারণ এমন কাজ করে উনি নিজের দোষ নিজের অপগুণ সংসারের কাছে নয় আমি কি আজ তেমন জীবনযাপন করছি যেমনটা আমি করতে চেয়েছিলাম যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয় তাহলে এগোতে থাকুন নয়তো থেমে যান এবং বিচরণ করুন মনে রাখবেন এই সংসার অত্যন্ত জটিল আর এতে হারিয়ে দেওয়া অত্যন্ত সরল সেই জন্য নিজে থেকে বারবার থামা ও জীবন চিন্তন করা অত্যন্ত আবশ্যক তাহলে সেটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে জয়লাভ করার জন্য সাফল্য লাভের জন্য শক্তি ধৈর্য সাহস মিত্রদের সঙ্গ এই সব ছাড়া আর কি আছে যা অত্যন্ত প্রয়োজনীয় বিশ্বাস সত্যি কথা বলতেই এই বিশ্বাস অত্যন্ত অমূল্য কিন্তু এটা দুদিক খোলা তরোয়ালের মতো এটা আপনাকে বলশালীও করে তুলতে পারে শক্তিশালীও করে তুলতে পারে আবার দুর্বলও করে তুলতে পারে কিভাবে যদি শুধুমাত্র আপনি অন্যের উপরে বিশ্বাস করেন যে ওনারা সবাই আমাকে সামলে নেবে আপনার বিশ্বাস শুধুমাত্র অন্যের উপর আর সেই বিশ্বাসের ভিত্তিতে যদি আপনি কর্মরত থাকেন তাহলে আপনি দুর্বলই হয়ে উঠবেন কিন্তু এই বিশ্বাস যদি আপনি নিজের উপরে রাখেন যে যাই হয়ে যাক না কেন আমি নিজেকে ঠিক সামলে নেব আমি আমার পথ বানিয়ে নেব সব বিপদের সম্মুখীন আমি নিজে হব আর জীবনে সামনে এগোতে থাকব। তাহলে এই বিশ্বাস আপনাকে বলশালী করবে এবারে সিদ্ধান্ত আপনার যে আপনি কি চান এই বিশ্বাস আপনাকে বলশালী করবে নাকি দুর্বল ভেবে দেখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সবথেকে কঠোর ও বলশালী ধাতু হলো লৌহ অর্থাৎ লোহা হয়তো সেই জন্যই সকল অস্ত্র সকল শস্ত্র সকল বাহন যখন নির্মাণ হয় তখন সবথেকে বেশি ব্যবহার এই লোহারই হয় এবার এই লোহার একটি বিশেষ গুণ রয়েছে সেটা এটাই যে লোহাকে আপনি অন্য কোনো ধাতু দিয়ে কাটতে পারবেন না লোহার দ্বারাই লোহাকে কাটা সম্ভব এবার এটা কিভাবে সম্ভব যে লোহাকে কাটতে হবে তাকে গরম করা হয় যে লোহা দ্বারা কাটতে হবে তাকে ঠান্ডা করা হয় অর্থাৎ ঠান্ডা লোহা দ্বারা গরম লোহাকে কাটা হয় এবার এই যুক্তি তার প্রয়োগ আমাদের জীবনেও করা যেতে পারে যদি আপনার কাছে শক্তি থাকে আর যদি আপনি বুদ্ধিমান হন যদি আপনার মন স্থির হয় সম্ভ্রান্ত হয় তাহলে এই সংসারকে আপনি বদলাতে পারবেন কিন্তু যদি আপনি শক্তিশালী হন বুদ্ধিমান হন কিন্তু যদি আপনার মন অস্থির হয় আপনার মন স্থির না থাকে কথায় কথায় যদি আপনি রেগে যান তাহলে আপনি কখনোই সংসার বদলাতে পারবেন না যদি পরিস্থিতিকে নিজের মতো গড়ে নিতে হয় তাহলে ধৈর্য সংযম এবং স্থিরতার শীতলতাকে আপন করে নিতে হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন राधा राधा